গেল সপ্তাহে রাজধানীর মিরপুরে যুবদল নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা। চলতি মাসে পুরান ঢাকায় একই কায়দায় গুলি করে আর এক হত্যাকাণ্ড। এছাড়া সারা দেশে হচ্ছে রাজনৈতিক সহিংসতাও। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হবে তা নিয়ে জনমনে রয়েছে সংশয়। রোববার কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বস্ত করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির শঙ্কা নেই।
নিয়ে বসি, ওটা সাধারণত রবিবার অথবা সোমবার যে সময় সময় পাওয়া যায়। এখানে হলো একটা বড় ফ্যাক্টর থাকে সব সময়। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডেটোরেট করার কোনো সম্ভাবনা নেই। আস্তে আপনি দেখতেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন পার্টির ভিতরে মানে ধরেন প্রসেশন প্রসেশন এইগুলি সংখ্যা বেড়ে যাবে।
২০০৯ সালের পর দেয়া ব্যক্তিগত অস্ত্রের কোনো লাইসেন্স অন্তর্বর্তী সরকার নবায়ন করেনি জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনের আগে ব্যক্তিগত অস্ত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
নির্বাচনের আগের জন্য কিন্তু যেসব হাতিয়ারগুলো আমরা জমা দিতে বলছি, কিন্তু আমরা কোনো হাতিয়ারই তো দেই নাই 2009 সালের থেকে ইয়ের পরে যেসব হাতিয়ারের ইগুলি দেওয়া হয়েছিল।
পরপর দুই দিনে দেশে ভূমিকম্পের ঘটনায় জনমনে সৃষ্টি হয়েছে আতঙ্ক। কথা বলেন ভূমিকম্প মোকাবিলায় প্রস্তুতি নিয়েও।
খোদা না করুক বড় ধরনের কিছু হলে কি ধরনের ওইটা তো সেই সময় বোঝা যাবে। ছোটোখাটোগুলি যেমন প্রস্তুত, আপনি দেখছেন ফায়ার সার্ভিস সাথে সাথেই কিন্তু রেসপন্স করছে।
এ সময় বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণের পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিল্ডিং কোডটা যেন মেনে চলা হয়, সময় পাওয়া যায়।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
এখানে হলো সাধারণ।